Hello friends, good morning, welcome to my channel Moumita Sahu blog. তো আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। রবিবারেও মেয়ের পড়ার ছুটি নেই, কারণটা কি বলো তো, মানে পরীক্ষা চলে এসছে। এই যে সপ্তাহটা কাল থেকে সোমবার পড়বে, তো পরের সপ্তাহে বুধবার দশ তারিখ পরীক্ষা, যার জন্যে খুব খুব প্র্যাকটিস করাতে হবে। আর প্রচুর যেহেতু কেজিতে সেহেতু প্রচুর পড়ার চাপ, যার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে আগে পড়াতে বসে গেছি। কাজ বাজ পরে হবে, কাজ বাজ তো হতেই থাকে হতেই থাকে, মানে সারা বছর ধরে হতেই থাকে, শেষই হয় না। তো আগে তো পড়াশোনাটা দেখতে হবে, তাই না বলো? তো যার জন্যে দেখো সকাল
মুখস্থ বারবার লিখি, একটু একটু ভুল হয়, পড়ি তো, পড়ি একটু।
হুম তোমাকে বাংলা লেখা দিয়েছি, সেটাই লিখতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, কি লেখা দেখি, এখন লিখে নেবো।
হুম ওগুলো খাতা বই ওগুলো উপর দিকে তোলো, ওগুলো তুমি যেটা অঙ্ক খাতায় করলে সেটাও তুলো।
ঠিক আছে,
তো ওকে সকাল সকাল নিয়ে পড়াতে বসে গেছি।
দেখো
আর এই দেখো মানে এই রকম করে লিখে লিখে দিচ্ছি, আর ও এই রকম করে উত্তর লিখছে। যেমন পরীক্ষাতে প্রশ্ন উত্তর হয় না, প্রশ্ন থাকে উত্তর লিখতে হয়, আর ওরা তো জানে না, ওরা প্র্যাকটিস মানে ওরা তো প্রশ্নটাও ঠিকঠাক পড়তে জানে না, মানে প্র্যাকটিসের উপরে সব কিছু।
এই তো।
যার জন্যে প্রশ্নটা লিখে লিখে দিই, তাহলেও হয়তো ওর বোঝার আইডিয়াটা বাড়বে বা কিছু হবে, সেই জন্য প্রশ্নটা লিখে লিখে দিই আর ও তার উত্তরটা করে। তো বন্ধুরা মেয়েকে পড়িয়ে উঠিয়ে, মেয়েকে পড়ানো কমপ্লিট হয়নি কিন্তু ও বলছে মা আমার আর পড়তে ইচ্ছে করছে না, তার জন্যে আমি উঠে এসেছি। আমি বলছি যে পড়াশোনা করবি পরে করবি একটু। তো মটর তরকারি মানে ঘুগনি বানাচ্ছি, আর অনেক দিন থেকে না এইসব হয় না, কারণ কি বলতো সময় পেয়ে উঠি না, আর সকালে স্কুল যাওয়ার তাড়া থাকে, অনেক ঝামেলা। আর আজকে সানডে যেহেতু ভাবলাম যে একটু ঘুগনি বানিয়ে মুড়ি খাবো। তো বন্ধুরা এদিকে দেখো মটর তরকারিটা রান্না করলাম, মানে ঘুগনিটা রান্না করলাম। আর ওদিকে রান্না করতে করতে মানে মটরটা কষাতে কষাতে সাথে এদিকে বাইরের কাজগুলো শেষ করলাম, কারণ জলটা চলে যাবে, যার জন্য বাইরের কাজগুলো শেষ করতে হয়েছে। তো দেখো সামনে উঠোনটা ধুয়ে নিয়েছি, আর ওদিকে দেখো বালতির মধ্যে সব জল ভরে নিয়েছি। কারণটা কি বলতো, ঘর মোছামুছি ওই সব করবো, তো বাইরে জলের প্রয়োজন, যার জন্য বালতিতে জল ধরে নিয়েছি। আর এদিকে দেখো জলের ডাব্বা শেষ হয়ে গেছে, তো বিকেলে দিতে আসবে জল, তার জন্য জলের ডাব্বা পরিষ্কার করলাম। ওদিকে এক গামলি জল ধরে রাখলাম মেয়েকে স্নান করাবো বলে। আর এদিকে দেখো জামা কাপড়গুলো কেচে রেখেছি, নিচে কেচে রেখেছি, খাওয়া দাওয়ার পরে মিলবো। আবার এদিকে ফ্রিজ থেকে চিংড়ি মাছ বের করে রেখেছি কাটবো বলে। তো বন্ধুরা বাইরের কাজটা সেরে এসে মা খেতে বসে পড়েছি, আর খুব খিদে পেয়েছে। সকাল থেকে ব্রাশ করে করা হয়েছিল, অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিলাম, বাট সকাল থেকে ব্রাশ করা হয়েছে কিন্তু খাওয়া দাওয়া হয়নি। আমার মেয়ে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছে বলে হাত সরা আবার শুয়ে পড়েছে। ওদিকে দেখো মুড়ি আর ঘুগনি নিয়ে নিয়েছি, মেয়েকেও দিয়ে দিয়েছি। চলো খেয়ে নিই এখন, নাও খেয়ে নাও। রান্নাঘরে আসতে অনেকটাই দেরি হয়ে গেল। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, ভাতটা ফুটে গেছে অলরেডি। আর এদিকে বসিয়েছি পটল ভাজা, মানে গোটা গোটা পটলের ভাজা। এটা না আমার মামের খেতে খুব ভালো লাগে। লবণ হলুদ আগে থেকে মাখিয়ে রেখেছিলাম। ও হো হো, বেশ বড় বড় পটল চিড়ে দিয়েছি, দিয়ে গোটা গোটা করে ভাজা করছি। আর এদিকে দেখো সবজি কাটছি বসে বসে, সজনা ডাঁটা, ঝিঙ্গে, আলু, চিংড়ি মাছ দিয়ে তরকারি করব। আর এদিকে কেটেছি বাঁধাকপি আলু, বাঁধাকপি আলু আর এই যে চিংড়ি মাছ কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে রেখেছি, ওটা দিয়ে তরকারি করব। তো বন্ধুরা এদিকে তুলেছি বাঁধাকপি তরকারি চিংড়ি মাছ দিয়ে, সবাই কড়াইতে দিয়েছি। এদিকে বাঁধাকপিটা হচ্ছে। আর আমার মেয়ে না খুব খিদে পেয়েছে, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছিল। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে। আর হয়েছে এই দেখো পটল ভাজা, আর এদিকে হয়েছে চিংড়ি মাছ, সজনে ডাঁটা, ঝিঙ্গা আলু দিয়ে তরকারি। চলো ওটা হতে থাকুক, ওটাতে এখন ঢাকা দিয়ে দিই। খাবি যে কোথায়,
হাই লিজি।
খাবি যে কোথায়, আর লেবে আয়, আসন বেছাও। তো বন্ধুরা খাওয়া দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গেছিলাম, আর এখন তারপর বিকালে কাজ বাজ শেষ করে মেয়েকে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম, মানে সামনে রাস্তা থেকে। তো নিয়ে এসে সন্ধ্যাবেলা দেখো মেয়েকে টিফিন দিয়ে দিয়েছি, আর তারপর টিফিন খেয়ে পড়তে বসবে। এই দেখো ডিম ভাজা, সকালে ঘুগনি হয়েছিল, ঘুগনি ঘুগনিটা গরম করলাম, আর পেঁয়াজ।
হ্যাঁ, ডিম ভাজা।
খাওয়া দাওয়ার পরে ওকে আবার পড়তে বসাবো। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।